আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও লাইভে চলে আসলাম। সবাইকে দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আজকের এই লাইভটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফজলুর রহমান। আজকের এই লাইভ থেকে আমরা আসলে বিল্ডিং এবং কনস্ট্রাকশন বিষয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আজকে একটা তথ্য দিব। সেটা হচ্ছে আমার এই যে হাতে ডিজাইনটা দেখছেন, যে ড্রয়িংটা দেখছেন, এই যে বিল্ডিংয়ের ড্রয়িংটা আপনারা দেখছেন, এই ড্রয়িংটা হিসাব সহ আসলে এখানে চার রুম রয়েছে, চারটা রুম রয়েছে, একটি কিচেন রয়েছে, তারপরে দুটি বাথরুম রয়েছে এবং একটি বারান্দা, দুটি বারান্দা রয়েছে। তা আপনারা যারা আসলে আমাকে প্রশ্ন করেন, নিয়মিত জানতে চান যে ভাই বাড়ি করব, তো আসলে ডিজাইন ড্রয়িংয়ের একজন আমার ভাই, তিনি আমার ভিডিও দেখেন, তো তিনি আমাকে বলেছিলেন যে ভাই একটা ডিজাইন করে দেন, এবং আমি তিন চার দিন থেকে সময় নিয়ে আসলে খুব হিসাব কিতাব করেই আমি তার জন্য এই ডিজাইনটা তৈরি করলাম। তো আপনারা যারা আসলে এই ধরনের ডিজাইন পেতে চান বা খরচের হিসাব পেতে চান, অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিল্ডিংয়ের ডিজাইন সহ ইট বালি রড সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু দেওয়ার জন্য এই চ্যানেলে প্রস্তুত রয়েছি। তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন কি ধরনের তথ্য আপনার প্রয়োজন এবং বিল্ডিংয়ের কোন কোন কাজে আসলে কীরকম খরচ হয়, সমস্ত কিছু আমার এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত পাবেন। এবং আপনাদেরকে দেখাই যে আমি যে ডিজাইনটা করেছি আজকে, এই ডিজাইনটা আপনারা একটু দেখবেন দয়া করে, কারণ আপনারা যারা প্রশ্ন করেন আমাকে প্রতিনিয়ত যে ভাই বিল্ডিংয়ের ডিজাইন করব, এটা হচ্ছে মূলত আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। এই যে দেখছেন আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এটা টোটাল টোটাল স্কোয়ার ফিট হচ্ছে এটা। এবং আপনাদের এখানে একটু বলে রাখি যে এখানে রুম হচ্ছে মানে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা আমাদের লংটা হচ্ছে এই ওয়াল থেকে, এই এই ওয়াল থেকে এই ওয়াল, সেন্টার টু সেন্টার আমাদের জায়গা আছে এখানে চৌত্রিশ ফিট লং, এবং আমাদের উইথ এবং যেটাকে আমরা বলি যে প্রস্থ, সেটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ ফিট। এই এই ওয়াল থেকে এই ওয়াল, <clears throat> sorry. তো এটা হচ্ছে আমাদের টোটাল উইথ এবং লেন্থ। এখন আমাদের এই বিল্ডিংয়ে কি কি আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো সবাই ভিডিওটাতে একটু লাইক দেবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন, কেমন? তো বন্ধুগণ, এই যে আমাদের এখানে হচ্ছে চারটা রুম, এটা হচ্ছে একটা বেডরুম। আর আপনাদেরকে বলে রাখি যে দরজা, জানালা, ইট, বালি, রড, সিমেন্টের হিসাব সহ ছাদ ঢালাই, রং করা, পানির লাইন, বিদ্যুৎ, মানে সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা আজকের এই লাইভ থেকে জানতে পারবেন। আমি সমস্ত খরচের হিসাব সহ আপনাদেরকে দেখাবো এবং আমি সারাদিন যাবত আজকে এই হিসাবগুলো করলাম। তো এখানে খুবই নিখুঁতভাবে হিসাবগুলো করার চেষ্টা করা হয়েছে। সমস্ত কিছু এখানে দেখছেন আপনারা, রড, সিমেন্ট, ইট, বালু, মিস্ত্রি করো, দরজা, জানলা, সমস্ত কিছু দেখাবো স্টেপ বাই স্টেপ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং লাইক করবেন, সেই সঙ্গে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো আমাদের এই যে এই জায়গাটা হচ্ছে টোটাল হচ্ছে চৌত্রিশ ফিট লং এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট। এই যে দেখছেন পঁচিশ ফিট। তো এই পঁচিশ ফিট এবং চৌত্রিশ ফিট জায়গার মধ্যে আমাদের চারটা রুম রয়েছে, বেডরুম। এই এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম এবং এটি হচ্ছে আরেকটি বেডরুম। তো আমাদের এই যে চারটা বেডরুম, এই চারটা বেডরুমে আমাদের হচ্ছে একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই যে আমরা এদিক দিয়ে সর্বপ্রথম এটা হচ্ছে মেইন গেট, এই যে দেখছেন আপনারা এটা মেইন গেট। তো এই মেইন গেট এটা এটা ধরে নিচ্ছি আমি এই সামনের, এটা হচ্ছে আপনাদের রোড, আর ও এডি, এটা হচ্ছে আমাদের রোড। হ্যাঁ, এটা এটা ধরে নিলাম যে এটা পুরোটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে রোড। এই রোডটা আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের front side, F R O N T, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে টপ সাইড, এটা হচ্ছে হায়ার টপ সাইড। তো এই হচ্ছে আমাদের বিল্ডিং এর স্পেস। এবং আমাদের এই রুমগুলো হচ্ছে এক, দুই, তিন, চারটা বেডরুম। সেই সঙ্গে এই যে এটা হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, আপনারা এদিক এই মেন গেট দিয়ে এদিক দিয়ে ঢুকবেন, ঢোকার পরেই হচ্ছে এই সিঁড়ি পাবেন। তো এই সিঁড়ি দিয়ে আপনারা হাতের ডান সাইডে একটা রুম পাবেন, এই যে বেডরুমটা। এবং এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে বারান্দা, আর এই যে এটা হচ্ছে বারান্দার দরজা। তো আমরা এই রুম থেকে এখন বের হলাম, বের হয়ে আমরা এখন সামনের দিকে যাব। গেলেই আমরা আবার সামনে বা ডান সাইডে একটি রুম পাচ্ছি, পাশাপাশি এই রুমেও একটা জানালা পাচ্ছি। এদিক দিয়ে উইন্ডো দেখছেন আপনারা, এই যে জানালা, লাল রং দিয়ে যেটাকে আসলে মার্ক করা হয়েছে এটা হচ্ছে জানালা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উইন্ডো লেখা আছে ডাব্লিউ, এবং এইটা হচ্ছে আপনার বারান্দা। হ্যাঁ, তো এই যে বারান্দার এটা হচ্ছে দরজা। তো আমরা এই দুই রুমে আসলে দুইটা বারান্দা পেলাম এবং দুই দিকে দুটো জানালা পেলাম দুই রুমেই। পাশাপাশি এই রুমের সঙ্গে একটা অ্যাটাচড টয়লেট পেলাম আমরা। এবং এইটা হচ্ছে আমাদের, আমরা এই রুম থেকে বের হয়ে আসলাম। আসার পরে এই যে জায়গাটা দেখছেন আপনারা, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডাইনিং এবং এইটা হচ্ছে আমাদের কিচেন। আমি এটা কিচেনটাকে আসলে উল্লেখ করি নাই, তো আমি এখন আসলে কিচেনটা লিখে দিচ্ছি, K I T C H E N. এই আমাদের কিচেন, এটা হচ্ছে আমাদের কিচেন। তো এই কিচেন, এটা হচ্ছে অ্যাটাচড বাথ, এটা এবং এটা হচ্ছে কিচেন, এবং এইটা হচ্ছে আমাদের ডোর। হ্যাঁ, একটু সবাই দেখবেন, এটা হচ্ছে আমাদের দরজা এবং এটা হচ্ছে আমাদের ছয় ফিট সিঁড়ি, এটা হচ্ছে তিন ফিট এবং এটা হচ্ছে তিন ফিট। এবং এটা কিন্তু ইটের পিলারের উপরে যারা আসলে অল্প টাকার মধ্যে এই বিল্ডিংটা যদি আপনি করতে চান, কতগুলো ইট, সিমেন্ট, রড, বালু, তারপরে আপনার ইলেকট্রিক সহ পানির লাইনের খরচ সহ কত টাকা আসবে, টোটাল মিস্ত্রি খরচ সহ সমস্ত কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। এই আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট বিল্ডিংয়ের কত টাকা খরচ হয়, আমি এ টু জেড হিসাব আপনারা রং করা সহ সমস্ত খরচ আজকে আপনারা এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে এবং একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পেতে। হ্যাঁ, আমি নিজে রাজমিস্ত্রি কাজ করি বিল্ডিংয়ের, আপনাদেরকে নিত্য নতুন এইসব ধারণা দেওয়ার জন্য, আপনাদেরকে আসলে হেল্প করার জন্য আমি এই চ্যানেলে আসলে নিয়মিত ভিডিও আপলোড করি। তো অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে আমাদের কমন বাথরুম। এই ডাইনিং থেকে আসলে ডাইনিংয়ে যারা থাকবে বা ডাইনিংয়ে যারা আসলে খাওয়া দাওয়া করবে তাদের জন্য এই যে এখানে একটা কমন বাথরুম দেওয়া রয়েছে, এই কমন বাথরুমটা আসলে ব্যবহার করবে সবাই, এই রুমের লোক প্লাস এই রুমের লোক, হ্যাঁ প্লাস এই রুমের লোক, তিন রুমের লোক এই কমন বাথরুমটা ব্যবহার করবে। এবং এই রুমের এই এই আপনার এই এই রুমের লোক শুধুমাত্র এই বাথরুমটাকে ব্যবহার করবে। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। আর এখানে আসলে কিছু কাস্টমাইজ করা যেতে পারে বা কিছু চেঞ্জ করা যেতে পারে। এটা আমার এক ক্লায়েন্ট ছিল, তার জন্য আসলে আমি তৈরি করলাম। তো আপনারা এই এখন আমি আপনাদেরকে জানাবো যে এই বিল্ডিংটার খরচ কত হতে পারে। তো এই বিল্ডিংটার খরচ আমি আসলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাচ্ছি। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না এবং লাইভটাকে শেয়ার করে দিবেন, সেই সঙ্গে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট করছি এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনার আপনাকে সমস্ত প্রকার হিসাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো বন্ধুগণ, আপনারা শেষবারের মতো আর একবার দেখে নিন। এই হচ্ছে আমাদের ডিজাইন, এখানে চারটা রুম রয়েছে এখানে চারটা বেডরুম এবং সেই সঙ্গে এটা হচ্ছে ছাদে ওঠার জন্য, বা এটা হচ্ছে মেইন গেট। হ্যাঁ, এটা এটা হচ্ছে মেইন গেট। আর বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড বা রাস্তার সামন সাইড হচ্ছে এটা। এই দিক দিয়ে আপনি রুমের ভিতরে সিঁড়ি দিয়ে ঢুকবেন। এখানে একটা গেট লাগা থাকবে, কিচি গেট। এই গেট দিয়ে আপনি ঢুকবেন। ঢোকার পরেই হচ্ছে আপনার এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠবেন। ওঠার পরে এইদিকে এই রুমে যাবেন, এদিক দিয়ে এই রুমে যাবেন, এই রুমে আসবেন, এদিক দিয়ে এই টয়লেটে যাবেন, এদিক দিয়ে এই রুমে যাবেন এবং এদিক দিয়ে রান্নাঘর থাকবে এখানে, এবং এটা হচ্ছে ডাইনিং। তো চারটা আমাদের উইন্ডো আছে চার রুমে এবং এখানে প্লাস্টিকের দরজা লাগাতে হবে, আমাদের প্রয়োজন রয়েছে দুই বারান্দায় দুইটা, দুই বাথরুমে দুইটা, চারটা, এবং এই রান্নাঘরে একটা, পাঁচটা। পাঁচটা আমাদের প্লাস্টিকের দরজা লাগবে। তো আমি দরজা জানালা কত টাকা লাগবে এবং ইট কতগুলো লাগবে এই বিল্ডিংটাতে, রড কতগুলো লাগবে, সমস্ত কিছু এখন আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না এবং শেয়ার করে দিবেন, লাইক দিবেন সবাই। অনেক পরিশ্রম করে আসলে এই ডিজাইনটা আমি করেছি। একটা ডিজাইন করতে কিন্তু আসলে অনেক পরিশ্রম, যারা আসলে এই ডিজাইনগুলো তৈরি করে তারাই বলতে পারবে, খুবই পরিশ্রম, খুবই আসলে সময় দিতে হয়। তো আসলে এগুলো খুব সময় সাপেক্ষের কাজ আর অনেক হিসাব কিতাব করতে হয়। তাই অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। বন্ধুগণ, আমি আপনাদেরকে এখন আমি হিসাবটা দেখাবো। এখানে আমাদের আসলে মূলত যে সর্বপ্রথম আমাদের কি লাগবে, আমাদের এখানে রড লাগবে এক হাজার কেজি, মানে হচ্ছে যে এক লাখ টাকার মতো রড লাগবে। এবং আপনাদেরকে আরেকটু এনশিওর করে রাখি যে অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো মানে এমনি হয়তো আমি হিসাব এটা লিখে বলছি বা এরকম ভাবতে পারেন, কিন্তু আসলে বিষয়টা তেমন না। এই পুরো বিল্ডিংটার দৈর্ঘ্য প্রস্থ মেপে, প্রত্যেকটা ওয়াল ধরে ধরে মেপে, তারপরে কতগুলো ইট লাগবে রড সেইভাবে হিসাব করে, সিমেন্ট সহ ইট বল, মোট কথা সব কিছু একদম পরিষ্কারভাবে আমি হিসাব করেছি, যেখানে আপনার মানে একদম নিখুঁতভাবে হিসাব করা হয়েছে। আপনার এই নিয়ে কোনো সন্দেহ নাই বা কোনো টেনশন নাই যে হিসাবের কম বেশি হতে পারে। হ্যাঁ, হতে পারে, তবে সেটা খুবই সীমিত, উনিশ আর বিশ হতে পারে, কিন্তু আঠারো বিশও হবে না ইনশাল্লাহ। আমি সেভাবেই আসলে অনেক পরিশ্রম করে এই ডিজাইনটা তৈরি করেছি খরচের হিসাব সহ। তো বন্ধুগণ, এখানে আমাদের রড লাগবে এক লাখ টাকার রড লাগবে, প্রায় এক হাজার কেজির একটু বেশি রড লাগবে ছাদ সহ। হ্যাঁ, আর এখানে সিমেন্ট গাঁথুনি ছাদ, গাঁথুনি এবং ছাদে সিমেন্ট লাগবে আপনার নব্বই ব্যাগ। হ্যাঁ, গাঁথুনি এবং ছাদ, এটাতে নব্বই ব্যাগ সিমেন্ট লাগবে, প্রায় পঞ্চাশ হাজার টাকা অ্যারাউন্ড দাম হবে আর কি। আর ইট লাগবে আপনার এখানে চোদ্দো হাজার, প্রায় দেড় লক্ষ টাকা আসলে দাম ইটের। ইটের দামটা হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকা, চোদ্দো হাজার ইট লাগবে।
বালু লাগবে এখানে সাতশো ফুট। হ্যাঁ, তো শুধুমাত্র গাঁথুনি এবং ছাদি, এখানে গাঁথুনি এবং ছাদ দিতেই আপনার সাতশো ফুট বালু লাগবে, যার আনুমানিক বাজার মূল্য আমি আসলে ধরে রাখছি যে আপাতত বিশ হাজার টাকা ধরে রাখছি, এটা পাঁচ দশ হাজার কম বেশি হতে পারে। আর হচ্ছে এখানে মিস্ত্রি খরচ লাগবে হচ্ছে আপনার দুই লাখ আশি হাজার টাকার মতো। হ্যাঁ, এটা শুধুমাত্র রাজমিস্ত্রির খরচ। আর সিমেন্ট এখানে আরও লাগবে পঞ্চাশ হাজার টাকা, যখন আপনারা প্লাস্টার করবেন, প্লাস্টার করলে আরও পঞ্চাশ হাজার টাকার সিমেন্ট লাগবে এখানে। টোটাল এখানে অঙ্কটা দাঁড়াইলো হচ্ছে আপনার ছয় লক্ষ টাকা, এক লক্ষ আর পঞ্চাশ হাজার হচ্ছে সিমেন্টের দেড় লক্ষ, আর এখানে ইট লাগবে দেড় লক্ষ, তিন লক্ষ, আর বালু লাগবে বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার, আর মিস্ত্রি খরচ লাগবে দুই লক্ষ আশি হাজার। এই হচ্ছে কত? ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ। আর এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আরও সিমেন্ট লাগবে পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এদিক দিয়ে আমি যদি আপনাদেরকে দেখাই যে দরজা জানালা থাই সহ, থাই অ্যালুমিনিয়াম গ্লাস সহ, হ্যাঁ, দরজা জানালা এগুলোতে আপনার টাকা লাগবে মোটামুটি এক লক্ষ টাকা, সবগুলো দরজা জানালা মিলে। হ্যাঁ, চারটা রুমে চারটা দরজা রয়েছে, তারপরে পাঁচটা প্লাস্টিক ডোর রয়েছে, হ্যাঁ, যা থাই অ্যালুমিনিয়াম গ্লাসের জানালা রয়েছে গ্রিল সহ ওখানে চারটা। তো এগুলো সব মিলায় আর কি আপনার এক লক্ষ টাকার মতো এখানে লাগবে। সামনে একটা কেচি গেট রয়েছে, মেন গেট, সেটা লাগবে। সব মিলায় এক হাজার টাকা আপনার গেট লাগবে, দরজা জানালা, এবং বাথরুম ফিটিংস, বিদ্যুৎ, মিস্ত্রি খরচ সহ আরও এক লাখ টাকা লাগবে। তো আমার এখানে আসলে মোটামুটি নয় লক্ষ টাকা দাঁড় হয়ে গেছে রং করা সহ, এই যে রং করা পঞ্চাশ হাজার, সর্বমোট আর কি আপনার সর্বসাকুল্যে টোটাল টোটাল হচ্ছে কস্ট, টোটাল কস্ট হচ্ছে কত আমাদের নয় লক্ষ টাকা, তাই না? নয় লাখ, নয় লাখ, আমাদের নয় লাখ টাকা লাগবে টোটাল। তো এই নয় লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে দুই হাজার পঁচিশ সালে, তো অবশ্যই আপনি আসলে এই ধরনের একটা বাড়ি করতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হিসাবের আসলে কোনো ধরনের কোনো কমতি বা কোনো ভেজাল রাখা হয়নি। আপনারা ডিজাইনটা আরও একবার দেখুন, যদি পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন। এই মাত্র আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অর্থাৎ দুই শতাংশ জায়গা। এটা কিন্তু খুব বেশি বড় জায়গা না, দুই শতাংশ জায়গা। তার মানে এদিক দিয়ে হচ্ছে আপনার চৌত্রিশ ফিট এবং এদিক দিয়ে হচ্ছে আপনার পঁচিশ ফিট। এর মধ্যে আপনার একটা কমন বাথরুম, একটা অ্যাটাচড বাথরুম, চারটা বেডরুম এবং দুটি বারান্দা, সেই সঙ্গে একটি ডাইনিং স্পেস এবং ছাদে ওঠার জন্য সিঁড়ি। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কত কিছু থাকছে আসলে একটা বিল্ডিংয়ের ভিতরে। মাত্র দশ লক্ষ টাকার মধ্যে যদি আপনার বাজেট থাকে তো আপনি এই কাজটি করতে পারেন ইনশাল্লাহ। আর আপনার যদি কোনো মতামত থাকে তো কমেন্ট করে জানাবেন।
আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, কেননা এই চ্যানেলের মধ্য থেকে আপনারা প্রতিনিয়ত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড তথ্য এবং পরামর্শ পাচ্ছেন, যেগুলো আসলে অনেক প্রবাসী ভাই এই এই ডিজাইনটি মূলত তৈরি করলাম যে আমাদের একজন আসলে ভাই রয়েছেন যিনি ঢাকা মানিকগঞ্জে আসলে তার একটা জমি রয়েছে ঢাকা সিংগাইরে, মানিকগঞ্জের সিংগাইর ব্রিজের কাছে একটা জমি রয়েছে। তো ওনার সেই জমির জন্য আসলে এই বিল্ডিংটা আমি ডিজাইন করতে বলেছিল আমাকে, তো আমি এই ডিজাইনটা করে দিলাম খরচের হিসাব সহ। তো আপনারা যদি ভাই কেউ যদি আপনাদের এই ধরনের তথ্য পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, একজন বিল্ডিং পরামর্শক এবং কনসালটেন্ট। নিয়মিত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের বাড়ি করতে চান, আপনাদের বাজেট কীরকম বা কত টাকা আসলে আপনার বাজেট এবং আপনার রিকোয়ারমেন্ট কীরকম, যে আপনার ফ্যামিলি মেম্বার কতজন বা আপনার কি ধরনের লাগতে পারে বাড়ি। যেমন ধরেন কেউ আছে অল্প টাকার ভিতরে আসলে টিন শেড বিল্ডিং করতে চায়, কিন্তু হিসাবটা আসলে মেলাতে পারে না, যে একজন রাজমিস্ত্রির কাছ থেকে আসলে পরামর্শটা নিলে খুব ভালো হতো। যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন মূলত এটা পজিটিভ থিঙ্কিং, যদিও আসলে আমার কাছে আপনারা হিসাব নিতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমার কাছ থেকে নিয়মিত তথ্য এবং পরামর্শ পেতে। আর আপনার বাড়ি কী কী ধরনের করতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনার বাজেট কত সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি রয়েছি আপনাদের পাশে twenty four hours আর সেভেন ডেজ। যখন আপনারা ইচ্ছা মন চায় আপনারা ফ্রি হয়ে অবশ্যই আমাকে নক দিবেন। আমি এই ডিজাইনটা তৈরি করলাম আমার এক ক্লায়েন্টের জন্য, তিনিও আমার অডিয়েন্স, হ্যাঁ তিনি আমার অডিয়েন্স, তিনি আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত এবং আমাকে খুব রিকোয়েস্ট করেছেন যে ভাই আমাকে একটা ড্রয়িং করে দেন খরচের হিসাব সহ। দেখুন, আমি যদি একটা বিশ লাখ টাকার কাজ করতে চাই তো সেক্ষেত্রে আমার যদি আমি হিসাব না নিয়ে যদি কাজটাতে স্টার্ট করি তো আমার জন্য আসলে ভালো হবে না, এটা কারোর জন্যই ভালো হবে না। কেননা আমি যে ব্যাপারে জানি না, আমি এতগুলো টাকা ইনভেস্ট করব, আমি একটা স্বপ্নের বাড়ি করব সারা জীবনের জন্য, সেখানে যদি আমি একটা সূক্ষ্ম ধারণা না পাই, না নেই, তাহলে এটা আমার বোকামি। হ্যাঁ, তো আমার এই চ্যানেলটা মূলত সেজন্যই তৈরি করা আপনাদের সুবিধার জন্য, যারা আপনারা আসলে বিভিন্ন রিসোর্সে আসলে খুঁজেন, বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে সার্চ করেন বিল্ডিং অল্প বাজেটের মধ্যে বিল্ডিং, তারা আমার সঙ্গে শেয়ার করতে পারেন ইনশাল্লাহ। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি আমার অডিয়েন্সদের সঙ্গে যোগাযোগ রাখি লাইভের মাধ্যমে, সেই সঙ্গে লাইভেও আপনারা অনেকেই প্রশ্ন করেন, উত্তর দিয়ে থাকি আমি। আর আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোডও করা হয়, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সেখানে তথ্য দেওয়া রয়েছে। তাছাড়াও যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় আমি তো আছি ইনশাল্লাহ, আমাকে জানালেই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। বিল্ডিং এবং কনস্ট্রাকশনের বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর কে কোথা থেকে দেখছেন আপনারা কেউ কমেন্ট করছেন না, প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের অবস্থান, কে কোন জায়গা থেকে দেখছেন। আমি মোহাম্মদ ফজলুর রহমান, রাজমিস্ত্রি, বিল্ডিং এবং কনসাল্ট কনস্ট্রাকশন কনসালটেন্ট, আপনাদেরকে নিয়মিত তথ্য এবং পরামর্শ দিচ্ছি বিল্ডিং এবং কনস্ট্রাকশন সম্পর্কে। যার যে সকল ভাই আসলে বিদেশে অবস্থান করছেন এই মুহূর্তে প্রবাসী, তারা নিয়মিত আসলে আমাকে কমেন্ট করে বিভিন্ন তথ্য পরামর্শ জানতে চান, তাদের জন্য আজকের এই লাইভটি আমার মনে হয় সহায়ক ভূমিকা পালন করবে, তাদের জন্য হেল্পফুল হবে। পাশাপাশি আমাদের বাংলাদেশে অনেকেই, যেমন এই ভাইটি আমার আমার কাছ থেকে ডিজাইন করে নিল, তো আপনারা যদি এই ধরনের ডিজাইন করে নিতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এইরকম বাড়ি করতে চাই, কত টাকা খরচ হবে, একটু যদি আমাকে আইডিয়া দিতেন তাহলে ইনশাল্লাহ আপনি একটা ভালো এখান থেকে একটা ভালো হিসাব আপনি পাবেন, যেটা আসলে আপনাকে অনেক দূর অনেক হেল্প করবে, আপনাকে সহায়তা করবে। আর আপনারা যারা আসলে আমাকে প্রতিনিয়ত দেখেন তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ এবং সবাইকে রিকোয়েস্ট করছি যদি সম্ভব হয় লাইভটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা প্রতিনিয়ত এই ধরনের তথ্য এবং পরামর্শ দেয়া হয়, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। এবং আমার এই ফ্যামিলিতে এই মুহূর্তে আসলে প্রায় দুই হাজারের কাছাকাছি অডিয়েন্স, সতেরোশো আঠারোশোর মতো। তো আপনারা আসলে আমাকে ভালোভাবে নিয়েছেন এবং আমার কাছ থেকে যে তথ্যগুলো নিচ্ছেন সেগুলো আমি মনে করছি যে আপনাদেরকে অনেক সহায়ক ভূমিকা রাখছে আমার এই তথ্যগুলো এবং আপনাদের অনেক হেল্প হচ্ছে। পাশাপাশি আমি আসলে চাই যে আপনাদেরকে আরও তথ্য, আরও সেবা দিয়ে আপনারা যারা চান প্রতিনিয়ত খোঁজেন কিন্তু আসলে একজন রাজমিস্ত্রির কাছ থেকে তথ্য পরামর্শ নিতে পারেন না, তাদের জন্য আমি আসলে রয়েছি আপনাদের সঙ্গে। একদম আমি নিজের হৃদয় দিয়ে কাজ করি, আপনাদেরকে ভালোবেসে কাজ করি, আপনাদেরকে বিভিন্ন বস্তুনিষ্ঠ এবং রিয়েলিস্টিক তথ্যগুলো দিতে চাই যেগুলো আপনারা খুঁজেও পান না, কিন্তু আমি বাস্তব কাজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরিশ্রম করে সময় দিয়ে তারপরে আপনাদেরকে ডিজাইন করে দেই, হিসাব বের করে দেই। এগুলো কিন্তু ভাই আসলে ফ্রিতে কোথাও পাওয়া যায় না, আর আমি নিজেই আসলে আপনাদেরকে এগুলো দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় নিশ্চয়ই আমার কাছ থেকে এই তথ্যগুলো নিতে পারেন। আমি আশা করব যে এই ধরনের তথ্যগুলো আপনাদের খুবই দরকারি দরকার হয় এবং খুবই হেল্পফুল। তো অবশ্যই আপনি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। এবং আমার চ্যানেলে এই তথ্যগুলো অসংখ্য তথ্য দেওয়া রয়েছে, যারা যারা আসলে তথ্যগুলো পেতে চান বা দেখেননি এখনও আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসবেন। আর আপনাদের কারো কোনো কমেন্ট পাচ্ছি না, একটু যদি কেউ কমেন্ট করে জানাতেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি, আপনারা একটু সালামের উত্তর দিবেন। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। একটু সালামের উত্তরটা দিবেন যদি আপনারা, আমি আশা করছি যে আপনারা সালামের উত্তরটা দিবেন। কে কোন জায়গা থেকে দিচ্ছেন?
যে যেখান থেকেই দেখছেন দেশ এবং প্রবাস, সবাইকেই আমি আসলে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। সবার কাছে সবার জন্যই অফুরন্ত ভালোবাসা এবং দোয়া। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন, মেম্বার আমার, আমরা আসলে এক ফ্যামিলিতে যারা বিলং করছি, সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনারা যারা রয়েছেন এই মুহূর্তে লাইভে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটি। এবং আপনাদেরকে বলে রাখি আরও একটি বারের জন্য বন্ধুগণ, আমি রাজমিস্ত্রি কাজ করি। আমি পেশায় একজন নির্মাণ শ্রমিক, রাজমিস্ত্রি বিল্ডিংয়ের কাজের সঙ্গে জড়িত রয়েছি প্রায় পনেরো ষোলো বছর থেকে। তো সেই অভিজ্ঞতার আলোকে আসলে আমি আপনাদেরকে এই চ্যানেলটা ক্রিয়েট করেছি যে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমার যে অভিজ্ঞতা, কাজের এক্সপিরিয়েন্স, তো সেই এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে আসলে শেয়ার করতে চাই। যারা আসলে বিল্ডিং এবং কনস্ট্রাকশন সম্পর্কে জানতে চান, বাড়ি নির্মাণ করতে চান, ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, সেই সঙ্গে আরও যারা যে সকল সংশ্লিষ্ট তথ্য রয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন, নিয়মিত আপনারা গুগলে সার্চ করেন বা অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে খোঁজেন কিন্তু আসলে আপনারা পান না, তো বাস্তব রিয়েলিস্টিক কাজের তথ্য এবং পরামর্শ আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাকে কমেন্ট করলেই আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমাকে। আর কেননা আমি আসলে সৎ উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য আসলে ইউটিউবে এসেছি, তাই আপনারা আমাকে একটু সহানুভূতি প্রকাশ করবেন এতটুকু আশা করছি। আর সহানুভূতি আপনারা দেখালেই আমাকে আমাকে আসলে অনুপ্রাণিত করে, আপনাদের ভালোবাসা আমাকে ইন্সপায়ার করে। সুতরাং আপনারা এটুকু সহানুভূতি আমাকে দেখাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিও পেতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সেই সঙ্গে আমি রাজমিস্ত্রি কাজ করি পনেরো ষোলো বছর থেকে। আসলে যখন আমি অনেক ছোট, কত হবে দশ দশ এগারো বছর বয়স হবে, আর তখন থেকেই মূলত আমি এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট। সুতরাং আপনাদেরকে এই রিকোয়েস্টটুকু করছি, সবাই একটু শেয়ার করে দিবেন নিয়মিত। আর কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুগণ, সবাইকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনারা সবাই একটু কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আসলে রাজমিস্ত্রি কাজ করি বলে বা রাজমিস্ত্রি অনেকেই আসলে অনেকভাবে ট্রিট করে, স্ল্যাং করে, অনেকেই আসলে অনেকভাবে আমাদেরকে ছোটোভাবে দেখে আর কি। তো আমি সেজন্যই এই জিনিসটাকে একটু আপনাদের মাঝে হেডলাইন আকারে তুলে ধরতে চাই যে আমরা তো মানুষ, আসলে আপনাদের অট্টালিকা, আপনাদের আবাসস্থল, আপনাদের প্রাসাদ, আপনাদের নিরাপত্তা সব কিছু তো আসলে আমাদের উপর দায়িত্ব, আমাদের উপর বর্তায়। আমরা আসলে নির্মাণ করি, আমরা নির্মাণ করি বলেই না আপনারা নিরাপদে আশ্রয় নিতে পারেন, থাকতে পারেন। সুতরাং সেই দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন, তাহলে আমার মনে হয় যে আমাদেরকে অ্যাভয়েড করা বা ইগনোর করাটা আমার মনে হয় না যে সমীচীন কিছু হবে। তো অবশ্যই আপনারা সেদিক থেকে হলেও একটু আমাকে রাজমিস্ত্রিকে একটু শুনবেন বা রাজমিস্ত্রির কথা, রাজমিস্ত্রির সঙ্গে অবহেলা করবেন না বা একটু সহানুভূতিশীল হবেন, এতটুকুই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি আমি আপনাদেরকে বিল্ডিং এবং কনস্ট্রাকশন কাজের ইচ অ্যান্ড এভরিথিং আমার এই চ্যানেল থেকে পেতে আপনি আসলে আমাকে জানাতে পারেন, বলতে পারেন এবং ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই চ্যানেলে নিয়মিত আসলে আমি ভিডিও আপলোড করি বিল্ডিং এবং কনস্ট্রাকশনের। বাড়ি নির্মাণ করতে চাইলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আসলে রয়েছি এখানে আপনাকে সমস্ত প্রকার তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। তো যদি আসলে আপনাদের এই ধরনের তথ্য প্রয়োজন হয় কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের একটা কাজ চলছে এই মুহূর্তে ঢাকা সাভারে, আমাদের একটা পাঁচতলা বিল্ডিংয়ের কাজ আমরা করছি। তো আমার এক অডিয়েন্স রয়েছে, তিনি আসলে আমার আমাকে বলেছিলেন যে ভাই আমি একটা বাড়ি করব আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে, তো আমাকে একটু ডিজাইন করে দেন। তো তার ডিজাইনটা আসলে মূলত আজকে করলাম, আপনাদেরকে দেখিয়েছি যে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা একটু একটু খেয়াল করে দেখবেন। এখানে আসলে চারটা বেডরুম রয়েছে, চারটা বেডরুম রয়েছে এবং দুটি বাথরুম রয়েছে, একটি অ্যাটাচড এবং অন্যটি হচ্ছে আপনার কমন, এবং সেই সঙ্গে একটি ডাইনিং রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ডাইনিং রয়েছে। তারপরে এই যে দেখছেন আপনারা ছাদে ওঠার জন্য স্টেয়ার বা সিঁড়ি রয়েছে, তারপরে একটা কমন বাথরুম রয়েছে এবং বারান্দাও রয়েছে কিন্তু, হ্যাঁ এই যে আপনারা দেখছেন বারান্দা দুই সাইড দিয়ে, এবং চারটি রুমে চারটি জানালা রয়েছে। সেই সঙ্গে আমি দেখিয়েছি এখানে আপনাদেরকে ইট বালি রড সিমেন্টের হিসাব সহ আসলে কত টাকার মধ্যে বিল্ডিংটা কমপ্লিট করা যেতে পারে, সমস্ত কিছুই আসলে দেয়া হয়েছে। তো অবশ্যই আমি মনে করব যে আপনাদেরকে অবশ্যই আমি একটা ভালো ধারণা দিতে পেরেছি আজকের এই ভিডিও থেকে। তো যারা আসলে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর তারাও যেন আমার এই চ্যানেল থেকে নিত্য নতুন তথ্যগুলো পেয়ে আসলে উপকৃত হতে পারে। আমরা আসলে একে অন্যের সহায়ক ভূমিকা পালন করব এবং একে অন্যকে আসলে সাপোর্ট করব বা একে অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দিব। আমি যেমন আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে, আপনারাও এই তথ্যগুলো শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন অন্যান্য মানুষের কাছে একদম সম্পূর্ণ ফ্রিতে। তাই আপনাদের প্রতি এই আহ্বান রাখছি আমি। এবং আপনারা যদি ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, বাড়ি করতে চান, একজন রাজমিস্ত্রির কাছে তথ্য পরামর্শ পেতে চান অনলাইনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, so this channel will be really helpful for you and you will be Great output from here. আপনি এখান থেকে একটা ভালো আউটপুট পাচ্ছেন আমার এই চ্যানেলের মাধ্যমে। যেই প্রশ্ন আপনার রয়েছে আপনি শুধু জাস্ট কমেন্ট করবেন, I will help you to give information. Thank you very much to watching this live session. Thank you very much. আর আমি আসলে লাইভটি এখন অনেকক্ষণ হয়ে গেছে লাইভে আসছি, তো আমি চলে যাব। তো যাওয়ার আগে আবারও আপনাদেরকে বলতে চাই, আমি ফজলুর রহমান, একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, that means রাজমিস্ত্রি। তো রাজমিস্ত্রি হিসেবে আসলে আমার যে অভিজ্ঞতা রয়েছে পনেরো ষোলো বছরের, সেই অভিজ্ঞতার আলোকেই আসলে আপনাদেরকে বিল্ডিং এবং কনস্ট্রাকশনের যারা আসলে বাড়ি তৈরি করতে চান বা বিভিন্ন ধরনের বাড়ি নির্মাণ সংক্রান্ত তথ্য পরামর্শ পেতে চান, আমি হয়তো ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার হলে হয়তো আমার এই লাইফটা এখন পর্যন্ত শত শত লোক দেখতো যে একজন ইঞ্জিনিয়ার তিনি লাইভ করছেন ফ্রিতে, আসলে সেখান থেকে ভালো কিছু পেতে পারি। দক্ষ ইঞ্জিনিয়ার, শিক্ষিত ইঞ্জিনিয়ার, তার কাছ থেকে অনেক কিছু পাওয়া যেতে পারে ফ্রিতে। কিন্তু আমি তো রাজমিস্ত্রি, হ্যাঁ, ইঞ্জিনিয়াররা এই খাতা কলমে আগে ড্রয়িং করে, হ্যাঁ ড্রয়িং করে, ইঞ্জিনিয়াররা শুধু এঁকে দেয়, জাস্ট ইঞ্জিনিয়াররা শুধু ড্রয়িং করে এঁকে দেয়, এভাবে এঁকে দেয়, আর সেটাকে বাস্তবে রূপ দেই কিন্তু আমরা রাজমিস্ত্রিরা। সুতরাং আমাদেরকেও একেবারে ছুঁড়ে ফেলে দেওয়ার কিছু নাই। হ্যাঁ, হয়তো আমরা মূর্খ হতে পারি, কিন্তু আমরা তো আসলে সেটাকে বাস্তবে রূপান্তর করি, বাস্তবে রূপ দেই, হ্যাঁ, নিজের হাতে কাজ করি। সুতরাং সেই কাজ করার থেকে আসলে আমাদের একটা অভিজ্ঞতা রয়েছে। তাই রাজমিস্ত্রি বলে যে আপনারা একবারে আমাকে অ্যাভয়েড করবেন বা রাজমিস্ত্রিদেরকে গণ্য করবেন না যে তার কাছ থেকে কি কি দিবে না দিবে, তার তো পড়াশোনা নাই বা তার কোয়ালিফিকেশন কি, এই ধরনের কোয়েশ্চেন আসতেই পারে, থাকতেই পারে। কিন্তু আসলে ভাই আমি রাজমিস্ত্রি কাজ করলেও আপনাদেরকে যে তথ্যগুলো আমি দিলাম আমার এই চ্যানেলের পক্ষ থেকে, এই তথ্যগুলো একদম রিয়েলিস্টিক এবং বাস্তব এবং ক্যালকুলেট করা, হ্যাঁ একদম ক্যালকুলেট করা, আপনাদেরকে একদম সত্যি সত্যি হিসাব করে আমি দেখিয়ে দিয়ে এলাম। তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি আপনারা নিয়মিত আমার ভিডিও দেখবেন, এই ধরনের তথ্য নিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।